Boishakhi haat ও কবি প্রণাম। এখানে অক্ষয় তৃতীয়া উপলক্ষেও অনেক কিছু হচ্ছে। তো এখানে বসেছে হাট। তো হাটে তো যা যা পাওয়া যায় আর কি, খাবারের স্টল, খেলনা, গয়না, শাড়ি, কাপড়। দেখো মানুষ সুন্দর সুন্দর জিনিস দেখে কেনাকাটা করছিল, ঘুরছিল মেলা। তো হাট বসেছে এখানে, নাম দেওয়া হয়েছে হাট, খুব সুন্দর নাম। আর দেখো কত সুন্দর লাগছে রাত্রিবেলা দৃশ্যটা। তো পাঁচ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত, মানে পাঁচই মে থেকে ষোলোই মে পর্যন্ত এই মেলা থাকছে। আর এখানে আমার পরিচিত একজনের সাথে দেখা হয়েছে অনেক বছর পর, তো তোমাদের দেখাবো। ওরও বুটিক রয়েছে। তো এখানে দেখো কত সুন্দর সুন্দর কালেকশনস। আর মেলাতে সবাই জমিয়ে কেনাকাটা করছে, দেখতেই পাচ্ছ। এখানে অক্সিডাইজ জুয়েলারির কালেকশনগুলো দারুণ দারুণ আছে। তো ষোলো তারিখ পর্যন্ত মেলা, মানে এখানে এখানে হাট রয়েছে, তোমরা অবশ্যই আসবে যারা এখনো আসোনি। এই দেখো এখানে খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর এখানে। আর আদি তো খেলনা দেখে পাগল হয়ে গেছে। লাস্টে আদিকে কি কিনে দিলাম তোমাদের দেখাবো। আর এই দিকটায় দেখো কত সুন্দর সুন্দর শাড়ি এখানে রয়েছে। আর জুয়েলারিও দারুণ ম্যাচিং সহ ম্যাচিং করা, তোমরা এখানে নিয়ে নিতে পারো। আর এই দেখো খুব সুন্দর সুন্দর এখানে রয়েছে। আর আমার পরিচিত যে, ও হলো এ, ওর নাম হলো সুমনা। সেই মিষ্টি হাসিটা অনেক বছর পর দেখতে পেলাম। তো সুমনার এখানে স্টল আছে, ওর শপও রয়েছে, বুটিকও রয়েছে। তো এখানে গেলে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো ও তো খুব বিজি আজকে, কারণ ও হাটে এসেছে। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর মিষ্টি একটা মেয়ে। তো এই দেখো আদি চলে এসেছে খেলনা দেখতে। আর এখানে ও গাড়ি টাড়ি দেখলে পাগল হয়ে যায়, একদম পাগল পাগল হয়ে যায়, কিনে দিতেই হবে ওকে, তো কিনে দিতেই হলো। তো আর মণিপুরি কালেকশন কিন্তু দারুণ দারুণ রয়েছে। মণিপুরি জুয়েলারিগুলো খুব সুন্দর, অনেক মানে টেকসই হয়। আর কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর এখানে রয়েছে, অপশনে রয়েছে। আর ব্লাউজগুলো দেখো, আমার ভীষণই ভালো লেগেছে ব্লাউজের কালেকশনগুলো, দারুণ দারুণ ব্লাউজের কালেকশন রয়েছে এখানে, প্রচুর কালেকশনস রয়েছে।
আর এই সময় না এরকম মেলা ঘুরতে, এরকম হাট বসলে দেখতে ভীষণ ভালো লাগে। আর ব্যাম্বু শুটস দেখো, এখানে অনলাইন ডেলিভারিও দেওয়া হয়। তো নিজেই এখানে এটা করছে। তো এই দেখো এখানে এখানে পকোড়া, চা দেখতে পাচ্ছ, পিঠা, তারপর চিকেন পকোড়া, তারপর আরো অনেক কিছু পাওয়া যায়। তো এই দেখো অপর একটা সাইডে চলে এসেছি, মেলা বসেছে, মানে হাটটা বসেছে চিলড্রেন্স পার্কে। তো বারবার মেলা বলছি কারণ মেলাই তো, আর নামটা দেওয়া হয়েছে হাট। তো দেখতে পাচ্ছ কত খাবারের স্টল এখানে রয়েছে। তো আমরা এখান থেকে কিছু খেলাম না, চা কি সুন্দর হচ্ছে। তো এই দেখো আদিকে নিয়ে গেছিলাম। তো আমরা তো বেরিয়েছিলাম পঁচিশে বৈশাখে আদির অনুষ্ঠান ছিল ওইখানে। তো এখান থেকে বাড়ি যাওয়ার পথে হাটে এসেছিলাম আর কি। এই দেখো কতটা সুন্দর লাগছে পুরো এরিয়াটা। আর এইখানে দেখো এই স্টলটাতে খুব সুন্দর সুন্দর ক্যানভাস, তারপর এখানে দেখো ডল কি সুন্দর সুন্দর আছে, আর রাধাকৃষ্ণ। তারপর এখানে দেখো ছোট ছোট ক্যানভাসগুলো দেখে আদি আদির কাছে খুব ভালো লেগেছে, ও তো ড্রয়িং করে। তো দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর সুন্দর পেন্টিংগুলো আছে। আর দেখো আবার চলে এসেছে খেলনা কেনার জন্য, পাগল করছিল। তো এই দোকান থেকে ও খেলনা কিনলো, তো কিনে ও বেজায় খুশি হলো। তো এই দেখো সবাই এখানে কেনাকাটা করছে। তো খুব সুন্দর একটা মনোরম পরিবেশ এখানে চিলড্রেন্স পার্কে। তো দেখতে পাচ্ছ আদি এই গাড়িটা কিনলো, কিনে ও বেজায় খুশি, এখানে দাঁড়িয়েছে, কয়েকটা ছবি তুলে নিলাম। তো দেখতে পাচ্ছ গাড়ি পেয়ে ভীষণই খুশি হয়েছে। তো এই নিয়ে দুই তিন দিন থাকবে আর কি, যতদিন যতক্ষণ না পুরনো হয়। তো চলো এখন বাড়িতে চলে যাই, দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এভাবেই পাশে থাকবে।